আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নামাজ গুরুত্বের সাথে আদায় করো, নামাজ নিয়ে খেলতামাশা করিও না। আল্লাহকে যে যত বেশি ভালোবাসবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি ভালোবাসবেন। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নতি নামাজের রুকু থেকে ওঠার পর সোজা হয়ে দাঁড়িয়ে 3 নম্বর দোয়াটি শিখেছিলাম। আজ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নতি 4 নম্বর দোয়াটি শিখে নেব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি নামাজের রুকুর দোয়া আজ এখানেই শেষ। আগামী ভিডিওতে আমরা সেজদার দোয়া এবং নিয়মগুলো নিয়ে আসব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, যেন অন্যান্য মানুষরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নতি হাদিস এবং দোয়াগুলো শিখে নিতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। রুকু থেকে ওঠার পর সোজা হয়ে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি 4 নম্বর দোয়া। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। আমি দোয়াটাকে দুইবার করে বলিতেছি। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। অর্থ, হে আল্লাহ, আপনি যা প্রদান করেছেন তা বন্ধ করার কেউ নেই, আর আপনি যা রুদ্ধ করেছেন মানে বন্ধ করেছেন তা প্রদান করার কেউ নেই। আর কোনো ক্ষমতা প্রতিপত্তির অধিকারী, ক্ষমতা ও প্রতিপত্তি আপনার কাছে কোনো কাজে লাগবে না। আমিন। হাদিস মুসলিম 477। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।